নমস্কার। bangla gaaner swaralipisaha gaan এই চ্যানেল থেকে আজকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি শ্রদ্ধেয় লতা মঙ্গেশকরের গাওয়া আকাশ প্রদীপ জ্বলে গানটির স্থায়ী ও অন্তরার কথা ও স্বরলিপি লিপিবদ্ধ করলাম। স্থায়ী ও অন্তরা চারটি অংশ আছে গানটায়। আজকে আমি দুটি অংশ দিচ্ছি, পরের ভিডিওতে আবার দুটি অংশ দেব। তা শুরু করছি। আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যায় ছেয়ে। আবার বলছি কথাটা, আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যায় ছেয়ে। স্বরলিপিটা হচ্ছে, আমার হচ্ছে সা মামা, প্রদীপ হচ্ছে আকাশ হচ্ছে সা মামা, প্রদীপ হচ্ছে পা মা গা, জলে হচ্ছে রে সা, দূরের তারার পানে, দূরের হচ্ছে সা মামা, তারার হচ্ছে পা মা গা, পানে হচ্ছে রে সা, চেয়ে হচ্ছে রে মামা। আমার নয়ন, আমার হচ্ছে মা কোমল নি নি, নয়ন হচ্ছে ধা কোমল নি চড়ার সা, দুটি হচ্ছে কোমল নি ধা, শুধুই হচ্ছে ধা কোমল নি কোমল নি, তোমারে কোমল নি ধাপা, চাহে হচ্ছে ধাপা। আচ্ছা, ব্যথায় ব্যথার বাদলে যায় ছেয়ে, ব্যথার হচ্ছে সা সা সা, বাদলে হচ্ছে রে গা মা, যায় হচ্ছে পা পা পা, ছে হচ্ছে মা পা পা। আবার বলছি, আকাশ প্রদীপ জলে, আকাশ হচ্ছে সা মা মা, প্রদীপ হচ্ছে পা মা গা, জলে হচ্ছে রে সা, দূরের তারার পানে, দূরের হচ্ছে সা মামা, তারার হচ্ছে পা মা গা, পানে হচ্ছে রে সা, চেয়ে হচ্ছে রে মামা। আমার নয়ন দুটি, আমার হচ্ছে মা নি নি, মা কোমল নি কোমল নি, নয়ন হচ্ছে ধা কোমল নি চড়ার সা, দুটি হচ্ছে কোমল নি ধা, শুধুই ধা কোমল নি কোমল নি, তোমারে কোমল নি ধাপা, চাহে ধাপা। ব্যথার বাদলে যায় ছে, ব্যথার হচ্ছে সা সা সা, বাদলে হচ্ছে রে গামা, যায় হচ্ছে পা পা পা, ছে হচ্ছে মা পা পা।
ঠিক আছে? এরপরে অংশ হচ্ছে অন্তরা। বয়ে চলে আধি আর রাত্রি, বয়ে চলে আধি আর রাত্রি, আমি চলি দিশাহীন যাত্রী, দূর অজানার পারে আকুল আশার খেয়া বেয়ে। আবার ঘুরে আসবে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, এটা ঘুরে আসবে। আবার বলছি, বয়ে চলে আধি আর রাত্রি, আমি চলি দিশাহীন যাত্রী, দূর অজানার পারে আকুল আশার খেয়া বেয়ে। তাহলে এবার স্বরলিপিটা বলছি। বয়ে চলে, বয়ে হচ্ছে মামা, চলে হচ্ছে পাধা, আধি গা রে, আর হচ্ছে গামা, রাত্রি হচ্ছে মা ধাধা। আমি চলি, আমি হচ্ছে মামা, চলি হচ্ছে শাসা, দিশাহীন হচ্ছে শাসা মানে চড়ার শাসা, দিশাহীন হচ্ছে চড়ার সা নি, চড়ার সা চড়ার রে, যাত্রী হচ্ছে চড়ার সা চড়ার সা শুদ্ধ নি। দূর অজানার পারে, দূর হচ্ছে চড়ার রে চড়ার রে, অজানার হচ্ছে চড়ার রে চড়ার গা চড়ার মা, পারে হচ্ছে চড়ার রে চড়ার সা কোমলনি। আকুল আশার খেয়া, আকুল হচ্ছে কোমলনি চড়ার রে চড়ার রে, আশার হচ্ছে চড়ার সা চড়ার রে চড়ার সা, খেয়া হচ্ছে কোমলনি ধা, বে হচ্ছে চড়ার সা কোমলনি। আবার বলছি, বয়ে চলে আধি, বয়ে হচ্ছে মামা, চলে হচ্ছে পাধা, আধি হচ্ছে গা রে, আর হচ্ছে গা মা, রাত্রি হচ্ছে মা ধাধা। আমি চলি দিশাহীন, আমি হচ্ছে মামা, চলি হচ্ছে চড়ার সা চড়ার সা, দিশাহীন হচ্ছে চড়ার সা শুদ্ধ নি, চড়ার সা চড়ার রে, যাত্রী হচ্ছে চড়ার সা চড়ার সা শুদ্ধ নি। দূর অজানার পারে, দূর হচ্ছে রে রে চড়ার রে রে, অজানার হচ্ছে চড়ার রে চড়ার গা চড়ার মা, পারে হচ্ছে চড়ার রে চড়ার সা কোমলনি। আকুল আষাঢ়, আকুল হচ্ছে কোমলনি চড়ার রে চড়ার রে, আষাঢ় হচ্ছে চড়ার সা চড়ার রে চড়ার সা, খেয়া হচ্ছে কোমলনি ধা, বে হচ্ছে চড়ার সা কোমলনি। তারপরে আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, আবার বলে ঘুরে আসবে ব্যথার বাদলে যায় ছেয়ে পর্যন্ত। তো এইবারে আমি গানটি গাইছি, ঠিক আছে? আমি একটু ভিডিওটাকে উঁচু করে নিচ্ছি আপনাদের দেখার সুবিধার জন্য, যাতে ফিঙ্গারিংটা দেখতে পান।
আমি গানটা ন্যাচারাল সিতেই গাইছি, ঠিক আছে? শুরু করছি। আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যাইছে। আবার বলছি, আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যাইছে। আরেকবার বলছি স্থায়ীটা। আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যাইছে। পরের অংশ। বয়ে চলে আধিয়ার রাত্রি, আমি চলি, আমি চলি দিশাহীন যাত্রী। বয়ে চলে আধিয়ার রাত্রি, আমি চলি দিশাহীন যাত্রী। দূর অজানার পারে আকুল আশার খেয়াবে। আবার বলছি, বয়ে চলে আধিয়ার রাত্রি, আমি চলি দিশাহীন যাত্রী।
বয়ে চলে আধিয়ার রাত্রি, আমি চলি দিশাহীন যাত্রী, দূর অজানার পারে আকুল আশার খেয়াবে। আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যাইছে। অন্তরাটা আরেকবার করছি। বয়ে চলে আধিয়ার রাত্রি, আমি চলি, আমি চলি দিশাহীন যাত্রী, বয়ে চলে আধিয়ার রাত্রি, আমি চলি দিশাহীন যাত্রী, দূর অজানার পারে আকুল আশার খেয়াবে। আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যাইছে। আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে। নমস্কার, এখানেই শেষ করছি।